নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম। যেদিন ভিডিওটা স্টার্ট করেছিলাম সেদিন বৃষ্টি হয়েছিল বাইরে, তো বাড়ির বাইরে বেরোনো বেরোতে পারছিলাম না, মেয়েরাও বেরোতে পারেনি, তো ঘরের মধ্যেই ছিলাম। তো এই দেখো মেয়ে কিরম দুষ্টুমি করছে, সমস্ত পাউডার উল্টে ফেলে নষ্ট করছে। ওর ওটাই কাজ, ক্রিম পাউডার যা পাবে সেটাকে এইভাবে পুরো বাইরে ফেলবে। দেখো ঘরের আমার অবস্থা করেছে, দেখো সমস্ত জিনিসপত্র এইভাবে সব উল্টে দেয় আর আমি গোছাতে থাকি, সারাদিন শুধু এই করে যায়। ছোটো মেয়ের তো তোমরা এর আগেও দেখেছো কতটা দুষ্টু ও টা ভালো, দুষ্টু হওয়া অবশ্যই ভালো, কিন্তু এই দুষ্টুমিটা যাকে দুষ্টুমিটা যাকে সহ্য করতে হয় তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সারা দিনের পর পুরো ক্লান্ত, এরকম করতে করতে পুরো ক্লান্ত, আর কিছু তখন ভালো লাগে না। তো বাইরে বিকালের দিকে একটু খেলতে যায়, কিন্তু সেদিন বৃষ্টি হয়েছে বলে ও সেটাও করে করতে পারছিল না। বাড়ির বাইরেটা একটু বল নিয়ে খেলে, তো বাইরে ঘরের মধ্যেই সবাই ছিলাম এই জন্য। তো যে যার নিজের মতো, বড় মেয়ে নিজের মতো টাইম পাস করছিলো, আর ছোটো মেয়ে এইভাবে সমস্ত জিনিস এদিক ওদিক ফেলে টাইম কাটাচ্ছিলো। আমিও কিছু মানা করিনি, কিছু তো করতে হবে কিভাবে। আর আমি তো তোমাদের ব্লগ দেবো বলে কিছু তোমাদের ভিডিও ডাউনলোড করছিল, সরি ভিডিও আপলোড করছিলাম যে চলো টাইমটা এই সময় ফ্রি টাইম আছে, তো একটা ব্লগ বানিয়ে ফেলি। আর এই দেখো বাইরেটা দেখো, খুব বৃষ্টি হওয়ার পর বাইরেটা, আমাদের বাইরেটা দেখো কত সুন্দর, চারিদিকে অনেক গাছপালা, তো ওই জন্য খুব সুন্দর লাগে। সবুজ গাছপালাগুলো যখন ভিজে যায় আরও বেশি করে সবুজ হয়ে ওঠে, তো দেখতে খুব সুন্দর লাগে। এরই মধ্যে মেয়ের সঙ্গে খেলবে বলে দুটো, একটা ছেলে এবং একটা মেয়ে পাড়ার এসেছিলো, ছোট মেয়ের সাথেই খেলতে এসেছিলো। তো ভালো হলো, তখন বৃষ্টি একটু কমেছে, রাস্তাঘাট একটু ভিজে ছিল, কিন্তু বৃষ্টিটা আর পড়ছিল না। তো ওরা এসেছিলো, ওদের সাথে একটু কিছুক্ষণের জন্য খেলতে ছেড়ে দিয়েছিলাম দরজার সামনেই, বেশি দূর যায়নি। তো বল খেলছিল। আর বাড়িতে মানি প্ল্যান্ট অনেক জায়গায় আছে, তো নতুন করে আবার একটা এই যে প্ল্যান্ট করেছি আমি, খুব মানে এই বটলটা একটু ফেলে দেওয়ার মতো অবস্থায় হয়ে গেছিলো, তো সেখানেই আমি এই প্ল্যান্টটা, মানি প্ল্যান্টটা লাগিয়ে দিয়েছি। তো <clears throat> দেখো বিকেলটা এইভাবেই কাটাতে হচ্ছে। আর অনেক দিন পর এই দোলনাটা বার করেছি, এটা আমার বড় মেয়ের দোলনা, কিন্তু এখন আমার ছোট মেয়ে ইউজ করছে। বড় মেয়েকে তো একটুও বসতে দেয় না, যেন ওরই এটা। আর বাইরেটা একটু গিয়ে দেখলাম কি করছে মেয়ে, একটু দেখে আসি, দেখছি যাক ওদের সাথে খেলছে। দেখে বুঝতেই পারছো রাস্তায় দেখো এখনও রাস্তা ভিজে রয়েছে, পুরোপুরি শুকায়নি। তো ঢালাই রাস্তা বলে অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু এখনও কিছুটা শুকায়নি। তো যাক মেয়েটা একটুখানি খেলার সময় পেলো, এটাই। বাইরে না বেরোলে তো ভালো লাগে না, বড়োদেরই ভালো লাগে না, তো বাচ্চাদের আর দোষ কী।
আর গরমের জন্য প্রচুর জল লাগছে, সমস্ত জলের বোতল খালি হয়ে গিয়েছিল। তো আমি টাইম মতো বৃষ্টি হওয়ার আগেই জলগুলো ফিল করে রেখেছি। দেখো আমার সমস্ত মানে কাজ তো কমপ্লিট হয়ে গেছিলো, সেই জন্য টাইম কীভাবে কাটাবো বুঝতে পারছিলাম না। মেয়ের কলা ছিল না, ওর বাবা আজকেই কলা এনে দিয়েছে। আর বড় মেয়ের অনেক বারবি ডল বা এই ধরনের খেলনা অনেক থাকে, তো সেগুলো আজকে ও পুরো বার করেছিল, বার করে এগুলোকে গোছাচ্ছিল। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ওরও বোর লাগছিল কি করবে, তো সেই সময় বললো মা তাহলে আমি এগুলো একটু বার করি। আমি বললাম হ্যাঁ কর, অসুবিধা নেই। তো সমস্ত বারবি ডল আর ওর কিন্ডার জয়ে, কিন্ডার জয় খেত, প্রচুর কিন্ডার জয়ের টয় জমা করেছিল প্রচুর পরিমাণে, মানে একটা বড় পিডিয়াশিওরের এক কেজির যে বড় কোটোগুলো হয়, যারা জানো তারা বুঝতে পারবে কতটা বড়। তো সেইগুলো একটা পুরো ভর্তি, ও পুরো কালেকশন করে রেখেছে। এই দেখো বারবি ডলগুলো কত সুন্দর সুন্দর বারবি ডল, এগুলোকেও বোনের হাত হাতের কাছে দেয় না, তাহলে ও একটাও ভালো রাখবে না, এগুলো ওর খুবই শখের। আর এই দেখো এইগুলো হচ্ছে ওর কিন্ডার জয়ের যে খেলনাগুলো, অনেক পুরো ভর্তি করে। এখন আর ওকে আমি কিন্ডার জয়টা খেতে দিই না, যথেষ্ট বড় হয়ে গেছে। আর তারপর এখন শুনলাম একটু যে এগুলো ঠিক খাওয়াটা একটু প্রবলেম পেয়েছে অনেকে, তো সেই হিসাবে আমি বললাম থাক আর খাস না, অনেকটা খেয়েছিস। কারণ শুধু খেলনা নেওয়ার জন্য কেনাটা ঠিক দেখায় না, জিনিসটা অপচয় হয়ে যায়। তো তার আগে অবধি যত খেয়েছে, ওর বাবা যখন বাইরে থাকতো, আর্মিতে ছিল তো, তো তিন মাস পর পর আসতো, তখন ওর জন্য ওই চারটে পাঁচটা করে কিন্ডার জয় নিয়ে আসতো। ওর ডিম্যান্ড ছিল, ওকে জিজ্ঞেস করতো কি আনবো তোর জন্য, তো ওটাই বলতো আমার জন্য কিন্ডার জয় আনবে। তো চারটে পাঁচটা করে আনতো। তো ও খেলনাগুলো যত পেয়েছিল সমস্ত স্টোর করে রেখেছে। এটা ছোট্ট ছোট্ট কত সুন্দর সুন্দর খেলনাগুলো, খেলনাগুলো সত্যি দেখতেও খুবই সুন্দর, মানে ফেলে দেওয়ার মতো নয়ও। জিনিসটা ছোট হলে কি হবে, কিন্তু এর কোয়ালিটিগুলো খুবই সুন্দর। তো সমস্ত জড়ো করে রেখে দিয়েছে, জানি না কি করবে এগুলো বা কতদিন থাকবে। তো থাক, এটা ওর শখ, ও করে রেখেছে, ও নিজের দায়িত্বে নিজের রেসপন্সিবিলিটিতেও রেখে দেয় এগুলো। যখন মাঝে মাঝে এগুলোকে বার করে তারপরও দেখে আবার তুলে রাখে। আর এখন আমের সিজন চলছে, তো আমার ফ্রিজে তো আমে ভর্তি, মানে সবাই এত আম দিয়ে যাচ্ছে, আম তো খেয়ে উঠতে পারছি না, সবাই দিয়ে যাচ্ছে। এই দেখো সবজির থেকে আমে একদম ভর্তি। তো আমার ফ্রিজের এই নিচের যে সবজির ডাব্বাটা আছে তার মধ্যে ফ্রুটস ভেজিটেবল দুটো অপশান আছে। যদি ফ্রুটস হয় তো এটাকে এই যে এটাকে সরিয়ে দিতে হবে, মানে কোনো এয়ার পাস করা যাবে না যদি ফ্রুটস থাকে। তো এই দেখো আমি এই যে সরিয়ে দিলাম, এটাতে এয়ার পাস করা যাবে না, তাহলে ফ্রুটস তার মধ্যে যদি ফ্রুটস থাকে। আর যদি ভেজিটেবলস থাকে তো এখানে ছোট একটু এয়ার পাস করার জন্য জায়গা দিতে হবে। তো আমি তো বুঝতে পারছি না আমি কি করবো, যাক এই ফ্রেশ এয়ার পাস করার জন্য ওটা করে রাখলাম, কারণ আমার মধ্যে সবজিগুলোও আছে, নষ্ট হয়ে যাবে। আর মেয়ের ফলও একদম ভরা আছে, অসুবিধা নেই, এখন নিশ্চিন্ত। মাঝে মাঝে এগুলোকে একটু দেখে নিতে হয়, কারণ শেষ হয়ে গেলে আমাকে তো একটু আগে থেকে আনিয়ে নিতে হবে। আর বড় মেয়ে দুধের সাথে হার্শিস খায়, হার্শিসটা আমি ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি, নাহলে পিঁপড়ে ধরে যাবে। এখন যা চারিদিকে খুবই পিঁপড়ে হচ্ছে। তাই তো এরই মাঝে কী করবো, একবার আলমারিটা খুলে শাড়িগুলো একটু দেখে নিই। শাড়িগুলো তো পরা হয় না, ওই একবার করে সব দেখে নিয়ে রেখে দিই। আর এই দেখো, এই শাড়িটা কালারটা দেখেছো কত সুন্দর, আমার ফেভারিট কালার। শাড়িটা এখনও পরা হয়নি, দেখি নেক্সট কিছু থাকলে এই শাড়িটাই ভাবছি বার করব। চলো শাড়িগুলো ওই দেখে একবার করে রেখে দেওয়াই কাজ, আর তো কিছু কাজ নেই। গরমে বেলটা এখনও পর্যন্ত শরবত বানাতে পারেনি, কবে বানায় জানি না, দেখি কবে বানানো হয়। একটু বাইরের দিকে যাই চলো, ঘরের মধ্যে তো ভালো লাগছে না। সন্ধে প্রায় হয়ে এলো, আর একটু সময় আছে সন্ধে দেওয়ার জন্য, তো তারই আর একটু সময় কাটিয়ে নিই, তারপর সন্ধে দিতে হবে আবার। তো বাইরেটা আর একটু তোমাদের দেখিয়ে দিই। সন্ধে সন্ধে হয়ে এসছে, তার মধ্যে মেঘলা ওয়েদার, বৃষ্টিও হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। আর এই পেয়ারা গাছটা আমাদের বাড়িতে নিজে নিজেই হয়েছে, কতটা বড় হয়ে গেল। ফল এখনও দিতে শুরু করেনি, কিন্তু গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তারপর মেয়ে তো বাড়ি চলে এসেছিল খেলে, বেশিক্ষণ ও বাইরে থাকতে চায় না, ও খুব একটা বাইরের বাইরে পছন্দও করে না, এই কিছুক্ষণের জন্য যায় তারপর চলেই আসে। এই যে বাইরের বাড়ির মধ্যে চলে এসে নিজের চেয়ারটা বার করে, চেয়ারে তো বসবে না, চেয়ারটাকে উল্টাবে। ওরা বলছিল যে চেয়ারটায় বস, কিন্তু ও তো বসবে না, ওকে চেয়ারটা উল্টে দিতে হবে। আর বেল ফুলও অনেক ফুটেছিল, খুব সুন্দর লাগছিল বেল ফুলগুলো। আর সব থেকে বেল ফুলের থেকে ফুল ফোটার থেকে আমার মনে হয় বেল ফুলের কুঁড়িগুলো একটু বেশিই দেখতে সুন্দর লাগে। জানি না তোমাদের কেমন লাগে, আমার কিন্তু বেল ফুলের কুঁড়ি দেখতে খুবই ভালো লাগে। কুঁড়িগুলো এত সুন্দর, মানে কি বলবো, বেল ফুলের মালা তো কুঁড়ির যে মালাটা হয় সেটা আরও ভালো লাগে না? দেখো কত সুন্দর দেখতে লাগছে কুঁড়িগুলো। এগুলো যখন ফুটে ফুল হবে তখনও সুন্দর লাগে, অবশ্যই সুন্দর লাগে, কিন্তু ততটা না। আর এই গাছে দেখো এখনও কয়েকটা কাঁচা আম রয়ে গেছে। এর কারণ হচ্ছে একটাই, এই যে জায়গাটাতে খুব একটা রোদ আসে না, তো সেই জন্য এই আমগুলো খুব পাক পাকতে পারেনি খুব একটা, এখনও কয়েক কাঁচা রয়ে গেছে, পেকে তো যাবে, এত গরম। আর এদিকে শিউলি গাছের নিচেটায় আমার হাজব্যান্ড কয়েকটা অ্যালোভেরা গাছ বসিয়েছে, সেগুলোও বেশ ভালো সতেজ হয়ে গেছে। শিউলি গাছটাও দেখো কত বৃষ্টির জল পেয়ে সতেজ হয়ে সবুজ হয়ে গেছে। আর কয়েক মাস পর গাছে ফুল ভরে যাবে।
পুরো সাদা হয়ে নিচেটা ভর্তি হয়ে থাকে, এত ফুল হয়। দুটো গাছ আছে, ওইদিকে একটা গাছ আছে আর এদিকে আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, ফুলগুলো প্রতিদিন ফুল দরকার পড়ে, তো ভালো আমাদের কাজে লেগে যায় ফুলগুলো। আর কয়েকটা থানকুনি গাছ নিয়ে এসে বাড়িতে লাগিয়ে লাগানো হয়েছে, কারণ থানকুনি জানো তো খুবই ঔষধি গুণ আছে, অনেকেই জানো সেটা, তো সেই জন্য লাগানো হয়েছে। জানি না গাছগুলো ঠিকঠাক হবে কি না, দেখা যাক, চেষ্টা করে দেখি গাছ বাঁচাতে পারি কি না। আর মেয়ের দুটো নতুন জুতো কেনা হলো, এই ধরনের জুতোগুলো খুবই কমফোর্টেবল। এর আগেও এক জোড়া কিনেছিলাম, তো সেই জন্য সেগুলো ছোট হয়ে গেল, দেখাচ্ছি সেগুলো তোমাদের, সেগুলোও দেখাবো। আর এই জন্য নতুন এই দুটো জুতো কিনেছি, এগুলো একটু বড় হচ্ছে, সঙ্গে এখনই পরতে পারছে না। আর এই যে দুটো দেখছো, এগুলো এর আগে কেনা হয়েছিল, মানে খুবই ছোট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো সাইজটা। মেয়ে তো দেড় বছর বয়স হয়ে গেল, পায়ে আর হচ্ছে না, তো তার জন্য এগুলো আর পরাবো না, পায়ে ব্যথা হচ্ছে, তো ওইগুলোই পরাবো। চলো ছাদে একটু ঘুরে আসি, ছাদ থেকে এসেই সন্ধে দেবো। যে টাইমটা ঘুরে আসবো ততক্ষণে সন্ধে দেওয়ার সময় হয়ে যাবে। ছাদে দেখি ছাদে এই যে ঝড় জল বৃষ্টি হলো, ছাদেও কিছু আম পড়ে রয়েছে, আমগুলোও নিচেই নিয়ে আসতে হবে। তো ছাদে তো একবার যাই, ছাদ থেকে তোমাদের আমাদের বাইরের ওয়েদারটাও একবার দেখানো হয়ে যাবে। দেখো গাছে এখনও কত আম রয়েছে, তার সত্ত্বেও মেয়ে কত আম পড়েছে দেখো। সব আম কিন্তু খাওয়ার মতো না, কিছু আম নষ্ট, মানে পাখিতে খেয়ে নষ্ট করেছে। আর দেখো সন্ধে সন্ধে হয়ে আসছে, দেখেছো বাইরের ওয়েদারটা দেখো কেমন লাগছে, সন্ধে সন্ধে হয়ে এসছে, বৃষ্টি হয়েছিল। দূরের ভিউটা, আমাদের বাড়ির সামনে যে ভিউটা দেখো কত সুন্দর, দূরে একটা পুকুর আছে, আর তার ওই পাশে পুরো মাঠ আর মাঠ, মানে বাইরেটা বেরোলে এত সুন্দর ভালো লাগে দেখতে। এই দেখো চারিদিকটা দেখো, তোমাদের একটু দেখাই, এর আগেও দেখিয়েছি তো আবারও দেখাচ্ছি। চলো সন্ধ্যে দেওয়ার সময় হয়ে আসছে, বেশিক্ষণ আর জানি না ভিডিওর মধ্যে থাকতে পারবো না, বেরিয়ে আসতে হবে আমায়। আম দেখো কত আম পড়েছে, এই আমগুলো সব নিচে নিয়ে যাব, এইগুলো সমস্ত ভালো আম, আর বাকি যে আমগুলো ছিল সেগুলো নেওয়ার মতো না। তো এইগুলো এতগুলো আমগুলো আমার তো একটা ছোট বালতি এনে আমায় নিয়ে যেতে হবে। আর আমার গাছের টবগুলো এখন আগাছায় ভরে গেছে, এখন কিছু এই গাছ এগুলোকে করব না, শীতের আগে আগে আবার এগুলোকে পরিষ্কার করে এর মধ্যে গাছ লাগাবো। তোমাদের সাথে অবশ্যই দেখাবো, আমি এর আগেও দেখিয়েছি, এর আগের বছর দেখেছো আমি গাছ লাগিয়েছিলাম, এবারেও একটু আগে আগেই সব ব্যবস্থা করব, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর এটা হচ্ছে আমার জায়ের বাড়ি, আমার পাশেই। তো এখানটা দেখানোর একটাই উদ্দেশ্য, এদের এই যে সিঁড়ির আইডিয়াটা দেখো খুব সুন্দর, নতুনত্ব। এই ধরনের আইডিয়া আমরা গ্রামের মধ্যে এখনও পর্যন্ত দেখিনি, এটাই ফার্স্ট বা এদেরই ফার্স্ট করা হয়েছে। এদের এই যে দুটো বিল্ডিং আছে, দুটো বিল্ডিংয়ের সঙ্গে যাতায়াত করার মতো কোনো স্পেস ছিল না, জায়গা ছিল না। তো সেই জন্যে এই লোহার সিঁড়িটা করা হয়েছে যে ওদিক থেকে ওই ছাদেও যাওয়া যাবে, এই ছাদেও আসা যাবে। আর জায়ের একটা কুমড়ো গাছ উঠছে, অনেক কুমড়ো হবে। তো চলো সন্ধে হয়ে এলো, আর বেশিক্ষণ সময় নষ্ট করব না, গিয়ে সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার রাতের ডিনার বানাতে হবে। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে।